সংগ্রাম সংগ্রাম। দালালি নাকি রাজপথ? রাজপথ রাজপথ। ক্ষমতা নাকি জনতা? জনতা জনতা। ক্ষমতা নাকি জনতা? জনতা জনতা। চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে।
এই ভিডিওটা দেখে অনেকের কাছে হাসির খোরাক হয়ে যেতে পারে, অনেকের কাছে এমন মনে হতে পারে যে একটি খাঁচার মধ্যে দশটা বাঘ, তার সাথে একটা মানুষ ছেড়ে দেওয়া এবং সে মানুষটি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করা, ঠিক এমনই মনে হতে পারে। কিন্তু যদি আপনি এই ভিডিওর পেছনের গল্প জেনে থাকেন, তাহলে যেই মানুষরা হাসির খোরাক পাচ্ছে সেই মানুষকে দেখে আপনার হাস্যকর মনে হবে। আপনারা জানেন, বিগত সময় ষোলোটা বছর বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রী, এক নায়কতন্ত্র করার কারিগর শেখ হাসিনা, যিনি এখন ভারতে পালিয়ে আছে। এই শেখ হাসিনা বাংলাদেশে এমন কোনো অন্যায়, হত্যা, গুম, রাহাজানি, এমন কোনো অন্যায় তার উপর চাপিয়ে দেওয়া হবে না, বা এমন কোনো অন্যায় তারপর চাপিয়ে দেওয়া হবে যে অন্যায়টা মনে হবে আপনার কাছে যে না, এটা ওনার উপর অবিচার করা হয়েছে, এমন কোনো অন্যায় বাদ পড়ে নাই তার করতে। আপনারা জানেন, এই ষোলোটা বছর বাংলাদেশের একটি দল, যে দলটা জনমানুষের দল, যে দলটা জনমানুষের কাছ থেকে উঠে আসা, কাদা মাটি থেকে উঠে আসা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তার হাত দিয়ে উঠে আসা একটি দল বিএনপি। এই দলের সাথে যেই ষোলোটা বছর যে অন্যায়, অবিচার, যে হত্যা সব কিছু হয়েছে, বাসায় কেউ ঘুমাতে পারেনি, বিভিন্ন মাঠে ঘাটে তারা ঘুমিয়েছে, বিভিন্ন কবরস্থানে গিয়ে ঘুমিয়েছে এই শেখ হাসিনার পুলিশ বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই একটি দল সবচাইতে বেশি নির্যাতিত বাংলাদেশে এই ষোলোটা বছর। আমরা আরও দেখেছি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ওনাকে আটকে রেখে জেল দিয়ে শারীরিক মানসিক নির্যাতন করে, এমনকি তার যেই চিকিৎসা পাওয়ার অধিকার সেইটা থেকেও তাকে বঞ্চিত করে রাখা হয়েছিল। আপনারা সবাই জানেন, এই একটি দল নির্যাতিত একটি দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি যে ভিডিওটি আপনাদেরকে দেখালাম, এই ভিডিওটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি কর্মসূচি, যে কর্মসূচি মানুষের বাক স্বাধীনতা ফিরে দেওয়া, যে কর্মসূচি মানুষের খাবার মুখে তুলে দেওয়া, যে কর্মসূচি মানুষকে অন্যায় অবিচার থেকে রক্ষা করা, যে কর্মসূচি মানুষকে গুম থেকে রক্ষা করা, যে কর্মসূচি একটি স্বৈরাচারকে নির্মূল করার কর্মসূচি, ঠিক সেই কর্মসূচির একটি ভিডিও। যেই ভিডিওতে আপনারা দেখেছেন ডানে পুলিশ, বামে পুলিশ, সামনে পুলিশ, পেছনে পুলিশ থাকার পরেও তার মুখ দিয়ে যেটা বের হয়েছে সেটা তার মুখের কথা না, সেটা তার অন্তরের কথা ছিল। যেই সময়টা ছিল বিএনপির নাম থেকে কিভাবে রক্ষা করা যায় নিজেকে, সেই সময়ের একটি কর্মসূচি, যে কর্মসূচি থেকে ওনাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। সত্যিকারের যদি আমি দলকে ভালোবাসার একটি মানুষ মনে করি, আমি এমন মানুষকে মনে করি। আমি তাদেরকে মনে করি না যারা শুধুমাত্র সুবিধা নেওয়ার জন্য বিএনপিতে থাকে। এমনও দেখেছি যারা দলীয় পদ থাকার পরেও পালিয়ে বেরিয়েছে, কিন্তু সাধারণ হয়ে বিএনপির কর্মসূচিতে ঢুকে সমাবেশ সফল করতে। আপনারা ইদানিং দেখছেন ঘরে বাহিরে প্রতিটি জায়গায় বিএনপি, বিএনপি, বিএনপি। এমনও আছে যারা কখনো কোনোদিন বিএনপি করেও নাই, যারা সারাটা জীবন আওয়ামী লীগের চামচামি করতে করতে তাদের দিনপাত কেটে গেছে, তাদেরকেও আজকে বিএনপি বিএনপি করতে দেখবেন। আপনারা এমনও দেখবেন যারা বিএনপি সমর্থন করত অনেক আগে, কিন্তু আওয়ামী লীগ সরকার আসার পরে সেই স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে চলেছে। ঠিক আজকে আবার সেই মানুষটাই আজকে আবারও স্লোগান বিএনপি, বিএনপি, বিএনপি। আপনারা অনেকে জানেন বাংলাদেশে এখন এমন কোনো গ্রাম, উপজেলা, জেলা নাই যেখানে সুবিধাবাদী মানুষ যারা, তারা এসে ঢুকে নাই। এমন কোনো জায়গা আপনারা দেখবেন না। ভিডিওতে যে ভাইদেরকে আমরা দেখলাম, যে ভাইরা কোনো স্বার্থ ছাড়া বিএনপিকে ভালোবেসেছে, বিএনপির কর্মসূচিতে গিয়েছে, স্বৈরাচারের বিপক্ষে দাঁড়িয়েছে, সেই ভাইরা আজকে হয়তো আজকে এই দিন এসে আওয়ামী লীগের কিছু পাঁচ আটা দালালদের হাতেই নির্যাতিত হতে হচ্ছে। আপনারা হয়তো একমত হবেন, আপনাদের গ্রাম, নিজের গ্রাম বা নিজের উপজেলা বা নিজের জেলাকে ফলো করলেই পাবেন যারা সুবিধাবাদী ছিল সব সময় প্রতিনিয়তই, ঠিক তারাই আজকে এই যে ভিডিওর মানুষগুলোর মতো মানুষদের সাথে যে আচরণটা আজকে করবে, হয়তো আপনার চোখে পড়লে, আপনি যদি আওয়ামী লীগকেও সমর্থন করে থাকেন, আপনার কাছেও লজ্জা লাগবে যে এই কোন বিএনপি, এই কোন বিএনপির মানুষ আজকে এই দলটাকে পরিচালনা করছে বা এরিয়াটা চালনা করছে। বাংলাদেশের প্রতিটা সেক্টরে এই বিএনপির নাম ভাঙিয়ে এই সুবিধাবাদী মানুষগুলো রাহাজানি, চাঁদাবাজি, এমন কোনো অন্যায় নাই তারা এখন জড়িত হচ্ছে না। আমি অনুরোধ করব যে যে জেলা, যে যে উপজেলা বা যে যে ইউনিয়ন বা ওয়ার্ড যারা আপনারা বিএনপির দায়িত্বে আছেন, তারা অবশ্যই চোখ কান খোলা রাখবেন, এই সুবিধাবাদী মানুষরা যেন কোনোভাবেই না ঢুকতে পারে। আর যারা বিভিন্ন উপায়ে এই সুবিধাবাদীরা এই দলের মধ্যে ঢুকে গিয়েছে, তদন্ত করে আস্তে করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন। আমরা যে অতীতে বিএনপি দেখে আসছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিএনপি, জনগণের বিএনপি, আমরা যেন আবারও সেই বিএনপিকে ঠিক ওইভাবেই দেখতে পাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।